ঝিনাইদহ সদরে বাড়িবাথান বাজার এলাকায় কথা কা'টা'কা'টির জেরে তিনজনকে কুপিয়ে ও পিটিয়ে আহত করা হয়েছে। রবিবার দুপুর 2:30টার দিকে এ ঘটনা ঘটে। আহত বাড়িবাথান গ্রামের মামুনুর রশিদ ও তার ছেলে হাসিবুল ইসলাম এবং উত্তর ভবানীপুর গ্রামের বাদশা শাহকে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে বাদশা ও হাসিবুল ইসলামের অবস্থা আশঙ্কাজনক। জানা যায়, দুপুরে সদর উপজেলার বাড়িবাথান বাজারের পাশে বটগাছের নিচে বসেছিলেন মামুনুর রশিদ ও তার ছেলে হাসিবুল ইসলাম সিফাত। পাশেই দাঁড়িয়ে কথা বলছিল পাগলাকানাই ইউনিয়ন বিএনপির সহসভাপতি জিনারুল ইসলামের ছেলে ছন্টু মণ্ডল ও বিএনপি কর্মী লিটন। এক পর্যায়ে সন্টু ছুটে এসে মামুনকে বলে, আমরা যে কথা বললাম কাউকে বলবি না। প্রতিবাদ করলে সন্টু ধারালো অস্ত্র দিয়ে মামুনুর রশিদকে আঘাত করে। তাকে বাঁচাতে এলে ছেলে সিফাতকেও কুপিয়ে আহত করে সে। তখন রাস্তা দিয়ে যাওয়ার সময় বাদশা নামের এক পথচারীকেও কুপিয়ে আহত করে সে। পরে স্থানীয়রা টের পেয়ে আহতদের উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করে। সদর হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার ফারজানা ইয়াসমিন জানান, আহতদের মধ্যে বাদশা ও সিফাতের অবস্থা আশঙ্কাজনক। এ বিষয়ে ঝিনাইদহ সদর থানার ওসি শাহিন উদ্দিন জানান, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে, জড়িতকে আটকের চেষ্টা চলছে।